হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আপনারা সকলে অবগত আছেন, আমরা নীলাচল পুরী ধামে শ্রী শ্রী জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা মাতার বাৎসরিক রথযাত্রা মহামহোৎসবের দোরগোড়ায় এসে পৌঁছেছি। কিন্তু এই মহোৎসব উদযাপন করতে গেলে আমাদের অনেকের মনে একটা প্রশ্ন আসে, অনেকেরই জানা নেই, পরমেশ্বর ভগবান হয়ে তিনি কেন তার নররূপ ত্যাগ করে এই রকম অদ্ভুত, অসম্পূর্ণ দেখতে মনে হয় এই রকম একটা দারুব্রহ্মের রূপ ধারণ করলেন? কেনই বা তারা তিনজন এই বিশেষ রূপে পূজিত হন? এর উত্তর জানতে গেলে আমাদের ফিরে যেতে হবে 5000 বছর পূর্বে, যেখানে বৃন্দাবন ধামে ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম আবির্ভূত হন এবং সেইখানে তাদের পরম আনন্দদায়ক, পরম মধুর লীলাগুলি তারা সম্পাদন করেন, আস্বাদন করেন। তারপর কংসবধের জন্য তাদের মথুরায় আসতে হয়। মথুরার সুরক্ষার জন্য তাদের বহু বছর সেখানে অপেক্ষা করতে হয় এবং সেইখান থেকে তারা চলে যান দ্বারকায় এবং নানা প্রকার রাজকার্যাদিতে তারা ব্যস্ত হয়ে পড়েন। শ্রীকৃষ্ণ সেইখানে 16,108 জন রাজমহিষীকে বিবাহ করেন এবং তাদের সঙ্গে দাম্পত্য জীবনে তিনি ব্যস্ত হয়ে পড়েন। তিনি আর ব্রজধামে ফিরে যেতে পারেননি। কিন্তু নানা প্রকার কাজে ব্যস্ত থাকলেও তাদের মন থাকতো সর্বদাই কিন্তু ব্রজধামের প্রতি, ব্রজের গোপ সখাদের কথা, পিতামাতার বাৎসল্য রসের কথা এবং সর্বোপরি রাধারানী এবং গোপীদের যে মাধুর্য রসের কথা, তাদের ভক্তির কথা, সেবার কথা কৃষ্ণ এক মুহূর্ত ভুলতে পারতেন না। তাই দিবাভাগে বিভিন্ন সেবাতে, বিভিন্ন দায়িত্বে তারা ব্যস্ত থাকলেও রাত্রেবেলায় যখন নিজ নিজ প্রাসাদে বিশ্রাম গ্রহণ করতেন, তখন তাদের মনে এই কথাটাই চলতো। শ্রীকৃষ্ণ তার 16,108 জন পত্নীকে পৃথক পৃথক একটি করে প্রাসাদ করে দিয়েছিলেন। এই প্রত্যেক প্রাসাদে কৃষ্ণ নিজেকে 16,108টি অংশে বিস্তৃত করে একই সঙ্গে তাদের সেবা নিতেন। কিন্তু সেই সেবা গ্রহণকালে কোনো প্রাসাদে কোনো রানীর কাছেই কিন্তু কোনো কৃষ্ণ নিশ্চিন্তভাবে নিদ্রা যেতে পারতেন না। নিদ্রার মধ্যে তিনি সর্বদাই গোপীদের নাম, রাধারানীর নাম উচ্চারণ করতেন এবং অস্বস্তি বোধ হতো। রানীগণ, মহিষীগণ যখন এটি দেখতেন যে আমাদের প্রভু আমাদের সেবায় সম্পূর্ণরূপে তৃপ্ত নন, তার মনে এখনো কোনো পূর্বের কোনো সখীর কথা মনে হচ্ছে বা গোপীদের কথা মনে হচ্ছে, রাধারানীর কথা মনে হচ্ছে, যাদের সেবা আমাদের থেকে অবশ্যই অত্যন্ত উচ্চস্তরে, তাই তিনি আমাদের কাছে থেকেও তাদের কথা ভেবে এত কষ্ট পাচ্ছেন। তখন রানীগণ খুব উদ্বিগ্ন হয়ে রুক্মিণী দেবীকে অগ্রে নিয়ে তারা শ্রীকৃষ্ণের মাতা দেবকীর কাছে গেলেন এবং সেখানে গিয়ে তার কাছে প্রার্থনা করলেন যে এই গোপীগণ কে আর শ্রীমতী রাধারানীরই ভাব বা কেমন, তাদের ভক্তি বা সেবার ধরনটাই বা কেমন, যার কথা কৃষ্ণ এখনো ভুলতে পারছেন না, যার সামনে আমাদের এতজনের সেবা ম্লান হয়ে যায়।
মা দেবকী তখন জানালেন যে যে সময় কৃষ্ণ বলরাম ব্রজধামে লীলা করেছেন সেই 11 বৎসর কাল এবং তারও পূর্ব থেকে আমি কংসের কারাগারে বন্দী ছিলাম, সুতরাং এই সম্বন্ধে আমার কিছুই জানা নেই। তবে ভগবান বলভদ্রের মাতা অর্থাৎ বসুদেবের অপর পত্নী রোহিণী দেবী, তিনি কিন্তু ব্রজধামেই ছিলেন, তিনি চাইলে কিন্তু তোমাদের কিছু জানাতে পারেন। এই কথা শুনে রুক্মিণী আদি মহিষীগণ ছুটে গেলেন মা রোহিণীর কাছে এবং তার কাছে সবকিছু খুলে বলে একই প্রার্থনা জানালেন। রোহিণী দেবী বললেন হেসে যে আমি তোমাদেরকে সমস্ত কিছু জানাতে পারি, কিন্তু শর্ত হচ্ছে কৃষ্ণ বলরামের সেখানে থাকা চলবে না, কারণ তারা যদি এই লীলা শ্রবণ করে তারা ব্রজের প্রতি এত আকৃষ্ট হবে সবকিছু ভুলে গিয়ে কিন্তু তারা সব ত্যাগ করে বৃন্দাবনে চলে যাবে। তখন একদিন যেদিন কৃষ্ণ বলরাম কোনো কার্যে দ্বারকা থেকে দূরে চলে গিয়েছেন সকাল সকাল, তখন সমস্ত রানী এই রোহিণী দেবীর প্রাসাদে একত্রিত হলেন এই কথা শোনার জন্য। এবং তার পূর্বে ঠিক হলো কোনো একজন, তাদের মধ্যেই কোনো একজনকে সেখানে দ্বাররক্ষী নিযুক্ত থাকতে হবে, যাতে এই কথা, এই বিশেষ কথা বাইরের কারো কানে না যায়, বিশেষত কৃষ্ণ বলরামের কানে। সমস্ত রানীরা মিলে তখন শ্রীকৃষ্ণ বলরামের প্রিয় ভগিনী, তাদের আদরের প্রিয় বোন সুভদ্রা দেবীকে এই সেবা দিলেন এবং সুভদ্রাও কৃষ্ণ কথা শুনতে পাওয়া যাবে এই লোভে তিনি দ্বাররক্ষী হতে রাজি হলেন। তখন এই সুভদ্রা দেবী মাতা রোহিণীর প্রাসাদের দ্বারে দ্বাররক্ষী হয়ে রইলেন দ্বার আগলিয়ে। আর 16,108 জন মহিষী মা রোহিণীর কাছ থেকে ব্রজলীলা শুনতে লাগলেন। মা রোহিণী ক্রমে ক্রমে সমস্ত প্রকার লীলা ব্যাখ্যা করলেন। কৃষ্ণ বলরামের বাৎসল্য লীলা, পিতামাতার সঙ্গে, সখাদের সঙ্গে সকল প্রকার সখ্য রস এবং গোপীদের সঙ্গে, রাধারানীর সঙ্গে মাধুর্য রস যা তিনি জানতেন সব ব্যাখ্যা করলেন। আর এই কথা শুনতে শুনতে মা রোহিণী, রানীগণ, এমনকি সুভদ্রা দেবী সকলেই কিন্তু তাদের বাহ্য জ্ঞান হারিয়ে ফেললেন। তারা অদ্ভুত আনন্দের জগতে প্রবেশ করে গেলেন। আর এই দিকে দৈববশে শ্রীকৃষ্ণ বলরাম কোনো কারণে মাঝপথ থেকে ফিরে আসেন। তারা সেই যে কাজে যাচ্ছিলেন সে কাজে যাননি এবং ফিরে এসে দেখলেন কোনো প্রাসাদে কেউ নেই, সকলে হাজির হয়েছে মা রোহিণীর প্রাসাদে। তারা তখন কৌতূহলাবিষ্ট হয়ে তারাও সেখানে এলেন। এসে দেখছেন সুভদ্রা দ্বার আগলিয়ে ভিতর থেকে কিছু শুনছে। কি শুনছে সে জানার জন্য দুই ভাই তখন সুভদ্রার দুই পাশে গিয়ে কান করে ভিতর দিক থেকে শুনতে লাগলেন সেই কথাগুলি। আর সেই ব্রজের মধুর কথাগুলি যখন কৃষ্ণ বলরামের কর্ণে প্রবেশ করলো, তারা নিজেরাই তাদের বাল্য লীলাগুলি শ্রবণ করে, মধুর লীলাগুলি শ্রবণ করে সম্পূর্ণরূপে তারা সেইভাবে আবিষ্ট হয়ে গেলেন। ক্রমশ তারা সুভদ্রাকে সরিয়ে ভিতরে ঢুকে গেলেন এবং আরও শুনতে শুনতে তন্ময় হয়ে গেলেন। আর ক্রমে ক্রমে তাদের মধ্যে বিশেষ ভাব দেখা গেল। ব্রজের এই বিশেষ ভাবের প্রভাব এই দুই ভ্রাতার ভগিনীর মধ্যে এমনভাবে প্রকাশিত হলো যে দেখা গেল তাদের নেত্রগুলি বিস্ফারিত হয়ে গেল। তারা এই মাধুর্য রসে এত আবিষ্ট হলেন যে তাদের পদ্মনেত্র ক্রমশ বিস্ফারিত হয়ে চক্রনেত্র হয়ে গেল। তাদের ওষ্ঠদ্বয় এক অদ্ভুত আনন্দের হাসিতে সমস্ত মুখমণ্ডলকে, মুখবিবরকে পরিপূর্ণ করে তুলল।
হস্তপদের অঙ্গুলিগুলি যেন হস্তপদের মধ্যে প্রবেশ করে গেল এবং স্বয়ং হাত পাগুলিও তাদের দেহের মধ্যে কূর্মের মতো প্রবেশ করে গেল। এবং এইভাবে কৃষ্ণ, বলরাম এবং সুভদ্রা ব্রজলীলা শুনতে শুনতে সেই রস আস্বাদন করতে করতে এক কূর্ম রূপ প্রাপ্ত হলেন, এক অদ্ভুত হাস্যোজ্জ্বল দিব্য এবং ব্রজের মাধুর্য ভাবের আস্বাদন লোলুপ এক অদ্ভুত সংকুচিত কূর্ম ভাব প্রাপ্ত হলেন, কূর্মরূপ প্রাপ্ত হলেন। ঠিক সেই সময় ভগবানের প্রিয় ভক্ত নারদ মুনি সেখানে উপস্থিত হয়ে বীণার ঝঙ্কার দিলেন, আর সেই ঝঙ্কারে সকলে সেই ভাব কেটে গেল। ক্রমশ কৃষ্ণ, বলরাম, সুভদ্রা আবার পূর্বে স্বাভাবিক রূপে ফিরে এলেন। কিন্তু নারদ মুনি ভগবানকে প্রণতি নিবেদন করে প্রার্থনা করলেন, হে প্রভু, যদি আপনি কোনো কারণে আমার উপর সন্তুষ্ট হয়ে থাকেন তাহলে দয়া করে আমাকে আশীর্বাদ করুন। এই যে বিশেষ দিব্য রূপ যা আমি দর্শন করলাম, আমি চাই এই রূপ যেন সমস্ত জগৎবাসী দর্শন করে, তারাও যেন আনন্দে পরিপূর্ণ হয়, আপনার প্রতি পূর্ণ মাত্রা আকৃষ্ট হয়ে এই ভব রোগ থেকে যেন তারা মুক্ত হতে পারে। নারদমুনি প্রার্থনায় সন্তুষ্ট হয়ে শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র এবং সুভদ্রা দেবী থেকে আশীর্বাদ করলেন যে কলিযুগে আমরা নীলাচলে পুরী ধামে এই রূপেই আমরা পূজিত হব এবং এই বিশেষ রূপ ধারণ করে আমরা সমস্ত জগৎবাসীকে দর্শন দেব, যোগ্য অযোগ্য সকলকে, এমনকি যারা মন্দিরে দর্শন করতে পারবেন না তাদেরকে দর্শন দেওয়ার জন্য আমরা কখনো স্নান বেদিতে, কখনো আমরা রথারূঢ় হয়ে আমরা রাজপথে বেরিয়ে আসবো, যাতে সকলে আমাকে দর্শন করে, আমাদের এই রূপ বিশেষ রূপ দর্শন করে বিশেষ আনন্দ লাভ করে, আমাদের সেবাতে যুক্ত হয় এবং এই জগতের ভবরোগ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ গতি লাভ করে। সেই জন্য নীলাচল ধামে বর্তমানে আমরা এই তিন দারু বিগ্রহের যে রূপ দেখি, শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র এবং মা সুভদ্রার যে রূপ দেখি, তা কোনো অসম্পূর্ণ রূপ নয়। কোনো লীলার মাধ্যমে তারা এইভাবে প্রকটিত হয়েছেন, কিন্তু রূপগুলি হচ্ছে ভগবানের পরম মাধুর্য রস আস্বাদনের আকাঙ্ক্ষাজনিত যে পরম মনোহর রূপ, যেই রূপ আস্বাদনের জন্য ভগবান স্বয়ং লোলুপ থাকেন, সেই রূপ। তাই এগুলি অত্যন্ত দুর্লভ এই রকম রূপ দর্শন করা। আর এই দুর্লভ দর্শন নারদ মুনির মতো একজন মহাভাগবতের কৃপায় আমরা দর্শন করতে পারছি। এই রূপই অপর এক মহাভাগবত শ্রীল এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রতিষ্ঠা করে সারা পৃথিবীতে জগন্নাথের রূপ ছড়িয়ে দিয়েছেন। তাই বর্তমানে সারা পৃথিবী জুড়ে যখন রথযাত্রা হয়, তখন এমন এমন মানুষ যাদের ভগবানের এই কূর্মরূপ তো দূরের কথা, পরমেশ্বর ভগবান প্রকৃতপক্ষে কে, তার যে একটা বিশেষ রূপ হয় আর সেই চিন্ময় রূপই বা কেমন, এই সম্বন্ধে যাদের কোনো ধারণা নেই, তারাও ভগবানের এই বিশেষ কূর্ম রূপ, এই বিশেষ দারু ব্রহ্মের রূপ দর্শন করছেন এবং সকলেই জড়জগৎ থেকে মুক্ত হয়ে ভগবত ধামে যাওয়ার সুযোগ পাচ্ছেন। জয় জগন্নাথ, জয় শ্রীল প্রভুপাদ, হরে কৃষ্ণ।